Happy new year.
উলি বাবালি।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে।
প্রথমবার paneer biryani, তো খেয়ে দেখি কেমন হলো না হলো।
গুড মর্নিং সবাইকে। প্রথমত সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সারা বছরটা আনন্দ মজা করে কাটাবেন। তো সকাল সকাল আমি উঠে পড়েছি, এখন বাজে ভোর 5:30। তো প্রত্যেক দিনের মতন যেমন আমি দৌড়াতে যাই, তো দৌড়াতে যাব। এখন বাইরে অন্ধকার, আজকে একটু অন্ধকার থাকতে থাকতেই বেরিয়ে পড়বো। হ্যাঁ, তো চলুন আজকে সারা দিনটা কী কী করবো না করবো সবই আপনাদের শেয়ার করবো। আর একদিকে ভাগনাও নেই, ভাগনা কালকে বিকেলবেলা বাড়ি গেছে, ওর বাবা মার সঙ্গে নতুন বছরটা সময় কাটাবে সেই জন্য। তো আজকে থাকবে, কালকে চলে আসবে আবার, ঠিক আছে। তো চলুন আজকে সারা দিনটা আপনাদের শেয়ার করবো, কী কী করি না করি, তো দেখতে থাকুন।
এসে পৌঁছালাম, আর যে পরিমাণে ঠান্ডা, আমার হাত তো একদম পুরো, জানেন তো শীতকালের সময় গাড়ি চালালে কেমন হাতটা হয়, হাত পুরো আমার জমে গেছে, আর হাতে কোনো সেন্স নেই আমার, এই এরকম করছে না বুঝতেই পারছি না আমি। উফ, আমার হাতে কি একটু গরম জল ঢেলে দিলে খুব ভালো হয়। ওরে বাপ রে বাপ, কি ঠান্ডা, চারিপাশে কি যে কুয়াশা, দেখুন খালি একবার, সেই কুয়াশা। উফ, আমার হাতটাই মনে হচ্ছে ফোনটা ফেলে দেবো এবারে, হাত আমি ধরে রাখতে পারছি না ফোনটা। ঠান্ডাটাও পড়েছে, আরও ঠান্ডা পড়ুক তবেই তো মজা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন সানরাইজ হয়ে গেছে। তো দেখাচ্ছি, তার কারণ হচ্ছে 2026 সালের প্রথম সানরাইজ।
এখন বাড়ির দিকে যাব। আজকের মতো হয়ে গেল ওয়ার্কআউট কমপ্লিট। আর ভীষণ রকম ঠান্ডা লাগছে, গেঞ্জি টেঞ্জি তো পুরো ঘেমে আছে, আর হাওয়া দিচ্ছে হালকা হালকা করে, শীত করছে। তো এখন জ্যাকেট প্যাকেট পরে বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো আবার স্নান টান করে আবার যাবো হচ্ছে একটু মন্দিরে। তো বছরের প্রথম দিন, তো একটু হনুমানজির দর্শন করে শুরু করি দিনটা, ঠিক আছে। তো চলুন বাড়ির দিকে যাই।
ও, আজকে তোমার অফিস আছে নাকি?
হ্যাঁ, আজকে অফিস আছে। Happy new year হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও। হ্যাঁ, আর অফিস যাবে আজকে?
হ্যাঁ, যাবো।
ছুটি নেই?
না, 1 জানুয়ারি ছুটি থাকে না, এটা পয়লা বৈশাখে ছুটি থাকে।
বাংলার পয়লা বৈশাখে?
বাংলা পয়লা বৈশাখ, বাংলা নববর্ষে।
ও, এখন বাইরে যাচ্ছে এখন?
যাবো বাজারের দিকে যাবো।
স্নান টান হয়ে গেছে কমপ্লিট, তো এখন বেরোতে যাব। তো কী হলো জানেন, তো পণ্ডিতজিকে ফোন করলাম, তো পণ্ডিতজি বলছে আমার পুজো দিয়ে আমি বেরিয়ে গেছি। তো বলছে বেশিক্ষণ থাকেনি, নাকি 15-20 মিনিটের মধ্যে আরতি শেষ করে চলে গেছে, অন্য জায়গায় নাকি পুজো আছে সেই কারণে। তা স্নান টান করে আমি বেরোতেই যাবো, ভাগ্যিস আমি ফোন করে নিয়েছিলাম, নাহলে আবার যেতে আবার ঘুরে আসতে হতো এই আর কি। তো বলছে কি সন্ধ্যেবেলা আসো, সন্ধ্যেবেলায় মোটামুটি 2-3 ঘন্টা থাকবে। তো ভাবছি কি সন্ধ্যেবেলায় যাবো। তো এখন আপাতত পড়তে বসবো। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে কিন্তু আমার ওখানে চাকদায় পড়ার ডেট ছিল, তো আজকে পড়াইনি, কালকে সন্ধ্যেবেলা SMS করেছে আজকে পড়াবে না। তো ভাবছিলাম কি যে হয়তো পড়াবে কি না কি জানি, কারণ 25 ডিসেম্বরেও পড়িয়েছে, ঠিক আছে। তো ভাবছিলাম যে হয়তো 1 জানুয়ারি দিন পড়াবে, কিছু বলছে না যখন। তারপর দেখি সন্ধ্যেবেলা দেখি SMS করেছে, তো কালকে তোমাদের ছুটি দিয়েছি, তো এই ক্লাসটা অন্য একদিন করিয়ে দেবে। তো এখন ব্রেকফাস্ট করব। তো ছোলা আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো সেদ্ধ হচ্ছে। এই কী করছো তুমি? এই দেখুন আমি বানিয়ে রেখেছি, মা এসে নিয়ে নিচ্ছে, খাচ্ছি।
খাচ্ছি।
এই কথা নিলে আটা নাও, আর খাবে না?
না।
ও সবাইকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো, সবাইকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো।
হুম, বলা হয়ে গেছে।
না না, আমার এই ক্যামেরা সবাইকে বলো হ্যাপি নিউ ইয়ার।
ও তাই, Happy new year, happy new year বলে দিলাম।
হ্যাঁ বলো। বাবালি উলি বাবালি উলি বাবালি,
আর সবাই বলো।
সবাইকে বললে? আচ্ছা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলেছে মা। আমার হাতটা কেমন ঠান্ডা, বরফের মতো ঠান্ডা বলো।
ও হুম, ও চামচ।
তাহলে ও মা, আজকে তো নতুন বছর, ঠিক আছে? তা আজকে আমাদের বাড়িতে রান্নাবান্না কী হবে আজকে? একটা স্পেশাল কিছু রান্নাবান্না হোক।
হুম, পুরি নিরামিষ।
নিরামিষ হবে, যেহেতু নিরামিষ তো খাই নিরামিষ, তো সেটা কোনো সমস্যা না। রান্নাটা কী করবে তুমি? নিরামিষ বলে কি তার মানে কি তুমি ওই পালং শাক, তারপরে শাক,
হুম, ওই তো
একটু ভালো কিছু আজকে, একটু ভালো কিছু বলতে কী বলো তোমার, একটু biryani করো মা।
না। হুম হুম, biryani করছি।
এতদিন তো আলু biryani খেয়েছি, আজকে একটু paneer biryani করো, পনির দিয়ে biryani. হ্যাঁ মা, আজকে এটা বানাও, paneer biryani বানাও আজকে।
তুই দোকানে
দোকানে যাবো, কী কী লাগে বলে দাও।
biryani মশলা টশলা নিয়ে নেবি।
biryani মশলাগুলো আর ঘি তো মনে হয় শেষ হয়ে গেছে, ঘি আনতে হবে।
আমার যা আছে হয়ে।
না হ্যাঁ, ঘি একটা আনতে হবে, ঘিটা আমার লাগে। এখন আমি খেয়ে টেয়ে নিয়ে পড়তে বসবো, ঠিক আছে? 2-3 ঘন্টা পড়ি, তারপরে 12টার দিক করে যাবো দোকানে। তো পড়তে বসে পড়েছি, জানলার ধারে বসেছি, একটু রোদ আসছে, আর ঘরের ভেতর তো রোদ আসে না, ঠান্ডা ঘরের ভেতর। আর এদিকে ব্রেকফাস্ট হয়ে গেছে আমার রেডি। তেমন কিছু দিইনি আজকে, একটু শশা তো ছোলা রয়েছে আর আলু সেদ্ধ। অনেক মজা। তো ব্রেকফাস্টটা কমপ্লিট করবো। আর এদিকে সেদিনকে অঙ্কেতে এই ফর্মুলাগুলো লিখিয়েছে, এগুলো সব মুখস্থ করতে হবে। দেখুন কতটা, 14 অব্দি লিখিয়েছে, তারপর লিখে দিই, তারপর বলেছে টু বি কন্টিনিউ, তার মানে আরও রয়েছে।
খাওয়া দাওয়া হয়েছে কমপ্লিট। এবার সূত্রগুলো একটু মুখস্থ করি, দেখি মুখস্থ করতে পারি কি না। একদিনে তো সম্ভব না, মোটামুটি সময় লাগবে। Sine A plus B is equal to sine A cos B plus cos A sine B. আচ্ছা, sine A minus B is equal to sine A cos B minus cos A sine B. একবার প্লাস একবার মাইনাস, মাইনাস থাকলে মাইনাস, প্লাস থাকলে প্লাস। আচ্ছা, তারপরে cos A plus B, cos A cos B minus sine A sine B, আবার cos A minus B cos A cos B plus sine A sine B. এতে আবার প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এইগুলো এরকম মানে পরীক্ষার সময় মাথা গুলিয়ে যাবে। পড়াশোনা হলো কমপ্লিট। তো বাজে এখন 12:30। তো মা বললো কি যা দোকান থেকে সব জিনিসপত্র করে নিয়ে আয়। তো টুকটাক জিনিসপত্র আছে, চালটা কিনে আনতে হবে, ঘিটা কিনে আনতে হবে, আর মশলাটা কিনে আনতে হবে, আর বাকি সব কিছু আছে, ঠিক আছে। তো যাই গিয়ে দোকানপাটগুলো করে নিয়ে আসি। তুমি এখানে বসে আছো তুমি, আর তোমায় সারা ঘর খুঁজে বেড়াচ্ছি, কোথায় গেলে? তুমি সাড়া না দিলে আমি খুঁজে বেড়াতাম এদিক ওদিক, আবার ছাদেও গিয়ে ঘুরে চলে আসতাম।
রোদ্দুরে বসে আছে।
কাজ বাজ সব শেষ হয়ে গেছে?
জলটা দিতে বললাম তো দিলি না।
কেন সুইচ দিয়ে যায়নি?
দিয়ে না হলে তখন চান হয়ে যায়।
এ বাবা, ওই দোকান যাওয়ার চক্করে আমি সুইচ দিতে গেলে ভুলে গেছি তাহলে।
জলের জন্য বসে আছি, কখন জল দেবে?
যা এবার মা তুমি স্নান করে কি পুজো দেবে তো?
ঠাকুরের বাসন
ও তো পুজো দেবে তাই তো, বাসন টাসন ধুয়ে, তো বাসন টাসন ধুয়ে তারপরে রান্না বান্না করবে।
তুই দোকান থেকে রসুনটা বাজবে।
রসুনটা তো তোমার বেঁচে রাখবো, ঠিক আছে। তো এদিকে একটা কাজ মনে পড়ে গেল, অ্যাকোরিয়ামটা এখন আমায় ধুতে হবে। হ্যাঁ, তো মামু কিনেছে, মামুর শখের জিনিস, সব সেই দায়িত্ব আমার উপর দিয়ে দিয়েছে, যে জল পরিষ্কার করা, অ্যাকোরিয়াম পরিষ্কার করা সব আমার উপর দায়িত্ব। তো এখন আমি এটা ধোবো। আর দেখুন জল কেমন ঘোলা হয়ে গেছে। টোটাল 5টা মাছ ছিল, এই একটা মাছ আর হচ্ছে গিয়ে দুটো লাল দুটো সাদা, তার মধ্যে থেকে দুটো সাদা মাছ মরে গেছে। তো জানি না কেন কীভাবে মরলো। তো জল পরিষ্কার পরিচ্ছন্নই রাখা হয়, হ্যাঁ, তারপরেও জানি না কী হয়েছিল। তো এখন আপাতত অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করি। তো ফাইনালি আমার অ্যাকোয়ারিয়াম ধোয়া হয়ে গেছে কমপ্লিট। দেখুন একদম পরিষ্কার জল, একদম একটু খাবারও দিয়ে দিচ্ছি সাথে। তো এখন এসেছি দোতলায়, আর মা সেই বলেছিল আমাকে রসুন ছাড়িয়ে রাখতে, তো ওই অ্যাকোয়ারিয়াম ধুতে লেগে পড়লাম, তো সেই জন্য আর রসুন ছাড়ানো হয়নি। তো এখন বসে বসে রসুন ছাড়াবো, আর সাথে সাথে একটু গানও শুনবো। হ্যাঁ, টিভিটা অনেকদিন পর চালানো হচ্ছে, টিভিতে চালানোই হয় না বলতে গেলে, ঠিক আছে। তো মাও ছাদে রয়েছে, মা ঠাকুরের বাসনপত্র ধুচ্ছে, ঠাকুরের বাসনপত্র ধোয়া হয়ে গেলে তারপরে মা দেন পুজো দেবে, ঠিক আছে। তারপরে পুজো টুজো দেওয়া হয়ে গেলে তারপরে রান্নাবান্না হবে। তো আমি যতক্ষণ গান শুনতে শুনতে রসুনগুলো ছাড়িয়ে ফেলি। আমার এখানে রসুন ছাড়ানো হয়ে গেছে কমপ্লিট। ছুরি দিয়ে করছিলাম, ঠিকভাবে হচ্ছিল না, তাই জন্য এই নখ দিয়ে করছিলাম, কিন্তু নখে যা ব্যথা করছে। এই রসুন ছাড়ানো কাজটা না খুব ঝামেলার জিনিস, এটা কোনো ইজি কোনো প্রসেস নেই এর। উফ, কী ব্যথা করছে। তো মা এদিকে পুজো দিতে বসে পড়েছে। আর কটা বাজে জানেন এখন? এই দেখুন 4টে বাজতে যায়। মার পুজো দেওয়া হবে, তারপরে মা রান্না বান্না করবে। আমার আবার এই ধুনোর গন্ধ খুব ভালো লাগে। তোমার কেমন লাগে? আমার ভালো লাগে তোমার?
হেভি লাগে দুনোর গন্ধ, তার মধ্যে মা একটু আবার একটু কর্পূর দিয়ে দেয়, আহ যে গন্ধটা দারুণ লাগে। কিন্তু গন্ধটা ভালো লাগে, কিন্তু আমার ধোঁয়াতে না কেমন শ্বাসকষ্ট হয় ধোঁয়াতে, নিঃশ্বাস দিতে পারি না। এখানে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর বৃহস্পতিবার দিনে বাবা ফুল টুল কিনে আনে, তো যখন সাজায় কি সুন্দর লাগে দেখতে। খাবো প্রসাদ। মামা তুমি তো রান্নাবান্না করতে থাকো, আমি আবার যাই ছাদে গাছগুলো জল টল দিয়ে আসি।
তুই দিয়ে এগুলো দিবি, ডালিয়া, ডালিয়া, পিটুনিয়া আর ওই গাঁদা ফুল, আর ওই লাল ফুলগুলো দিতে হবে না, ওগুলো একটু মাটি ভিজা আছে।
কোনগুলো? ওই তিনটে গাছে ওগুলো দেবো না? ও আরও একদম উপরে ছাদে দেবো তাই তো?
হ্যাঁ, আর পেঁয়াজ গাছগুলো ভিজা থাকলে দিই।
পেঁয়াজ গাছগুলোতে? পেঁয়াজগুলো বেশ ভালোই হচ্ছে বলো, দেখা যাক কেমন হয়।
হ্যাঁ, ভালোই হবে একবার তো
মা পেঁয়াজ গাছ লাগিয়েছে। কবে লাগালে? ও হ্যাঁ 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 হ্যাঁ, সেই মামু তুললো, ঠিক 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 মনে পড়েছে। ঠিক আছে মা, তুই রান্না করতে থাকো, আমি তাহলে জল টল দিয়ে আসি। দেখতে দেখতে কটা বাজে জানেন? এই দেখুন 5টা বাজতে যায়। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, কত পাখি রে, এই বাবা। গাছে আমার জল দেওয়া সব হয়ে গেছে কমপ্লিট, সন্ধ্যেও হয়ে এসছে, তো যাবো এখন নিচের দিকে। কি মা biryani হয়ে গেছে?
কি না।
biryani এখনো হয়নি? আমি ভাবলাম তো হয়ে গেছে নাকি। কী করছো এখন? বেরেস্তা?
হ্যাঁ
এখন বেরেস্তা পর্বে রয়েছে, তাই তো সবে তাহলে শুরু হচ্ছে বেরেস্তা থেকে নাকি?
হ্যাঁ, আর ওইগুলো মাখিয়ে রাখি।
এতক্ষণ সব কি রেডি করছিলে? ও এই যে সব ম্যারিনেট করে গেছে। ও মা, মা দেখে কি মনে হচ্ছে বলো তো? কি মনে হচ্ছে বলো দেখি? তুমি যেভাবে পনিরটাকে ম্যারিনেট করে গেছো, দেখে আমার মাথায় কি আসছে বলো তো? মনে হচ্ছে যে শিকের মধ্যে গুজে ওই আগুনে ঝলসে খাই, দারুণ হবে কিন্তু বলো।
একসাথে করা যাবে, ওইটা আগে একটু ভেজে নে।
ভেজে নিতে হবে। বাজে এখন সন্ধ্যে 6টা, তো এখন সন্ধ্যে টন্ধে দেখিয়ে দিলাম। আর পণ্ডিতজি ফোন করলো আমাকে এক্ষুনি জাস্ট, তো বলছে মন্দিরে চলে এসছে, তো বেশিক্ষণ বসবে না ঠান্ডার মধ্যে আর, ঠিক আছে? তো আমি এখন যাচ্ছি তাড়াতাড়ি করে যাই, ফুল তারপরে লাড্ডু ভোগ হনুমানজি সব কিনে রেখেছিলাম সকালবেলায়, তো এখন সব নিয়ে যাবো। আর মা তখন রান্নাবান্না করছে, রান্নাবান্না করুক, আস্তে আস্তে মনে হয় মায়ের রান্নাবান্না হয়ে যাবে, ঠিক আছে? তো আগে যাই হনুমানজির দর্শন করে আসি। আমি তাহলে আসছি, তুমি তো রান্নাবান্না করতে থাকো,
হ্যাঁ,
তো আমি আস্তে আস্তে রান্না হয়ে যাবে,
তুই আয় দেখি।
ঠিক আছে। राम राम पंडित जी, आज बहुत बढ़िया सजाया हुआ है, अच्छा लग रहा है।
अगर हम चाहते हैं कि हमको सुबह ही पूजा करके निकल जाना है तो हम चाय के इंतजार नहीं करते हैं।
হুম হুম
अब जैसे कभी कभी सुबह भागना पड़ जाता है पूजा में, चाय नहीं चाहिए हमको।
हाँ, जल्दी जल्दी एकदम।
আমাকে একটু ওই সিঁদুর দেওয়া যাবে?
हाँ दिया जाए।
तुम रोस गावे अस कोई श्रीपति कंठ लगावे, संकादिक ब्रह्मादि मुनीषा नारद सारद सहित अहीशा, यम कुबेर दिगपाल जहां। पंडित जी आ रहे, राम राम। আমা কদ্দূর কি রান্না?
তোর এত দেরি হলো, আমি বেরোবো।
আরে গেছি, সে পণ্ডিতজি বলছে, আমি তো প্রথমে যখন গেছিলাম আমি তখন একাই ছিলাম, ঠিক আছে। তা পণ্ডিতজি বলছে থোড়া দের রুক যাতে হ্যাঁ, আর কই আয়েগা তো, মানে আর কেউ আসবে কি না, ঠিক আছে। তাই মোটামুটি 10-15 মিনিট বসছিলাম, তারপরে সব একটু লোকজন এলো, তারপরে পুজো, তারপর আরতি শুরু করলো, তার জন্য একটু দেরি হয়ে গেল, ঠিক আছে, সেই জন্য।
আসছে না, এগুলো তারপরে সব দিয়ে চাপিয়ে দিয়েছি।
চাপিয়ে দিয়েছ?
হুম, যা যা দিয়েছি দিয়েছি।
ঠিকঠাকভাবে দিয়েছো তোমার? যা দিয়েছো দিয়েছো। আসো প্রসাদ খেয়ে নাও, প্রসাদ নিয়ে আসছি।
আমি যাবো তো, বেরোবো এখন, তাড়াতাড়ি করছি, তুই আসছিস না বলে পড়ছি না।
কোথায় হবে আবার? কোথায় হবে?
ওই যে একটা বান্ধবীর জন্মদিন, জন্মদিন আমরা জন্মদিন করি।
বাহ বাহ, বান্ধবীর জন্মদিন তোমরা করো, তোমরা পালন করো আর কি, সবাই মিলে, যত সব মহিলারা আছে।
হ্যাঁ ভালো। হ্যাঁ, একটু বয়স হয়েছে তো, ওর জন্য ওর জন্মদিন করে।
আচ্ছা,
আমি মনে করছি না আমরা এই কেক কেটে, না আমাদের থেকে একটু বয়স আছে, তাই ওর জন্মদিনে আমরা কেক কাটি, আর কিছু না।
বয়স হয়ে গেছে? আচ্ছা, ও দাও দাও প্রসাদ দাও মা, দাও দাও, আগে প্রসাদ খাই হনুমানজির। ইয়ে দাও আমার, তুলসী পাতা দিলে না কেন? তুলসী পাতা দাও। বলছি না প্রসাদ যখন আমাকে দেবে তুলসী পাতা দেবে। তো হনুমানজির প্রসাদ খেয়ে নিই। তো প্রসাদটা খাই, প্রসাদটা খেয়ে biryani প্রায় হয়েই এসছে, তারপরে biryani খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে না হয়েছে আজকে, ঠিক আছে। তো এখনও না খেয়ে বুঝতে পারছেন, সেই সকালে ছোলা খেয়েছি, তো খিদেও পেয়েছে সেই জোরে। জয় শ্রীরাম। মা চলে যাচ্ছে এখন বান্ধবীর জন্মদিনে, ঠিক আছে। তো মাকে বললাম, মা আমাকে তুমি থালায় বেড়ে দাও, তো আমার খিদে পেয়েছে ভীষণ জোর, আমি আর পারছি না।
দেখি কি হয়েছে,
একদম ভালোই হবে।
কি হয়েছে।
মা বলছে কেমন হলো না হলো, ভালোই হবে। দেখুন, দেখে তো ভালোই লাগছে। এই যা পনিরগুলো ভেঙে গেছে গো মা, সেবারে পনিরটা সেই ছিল। বাবা দুদিন আগে একটা পনির নিয়ে এসেছিল, মা ফুলকপি দিয়ে পনির তরকারি করেছিল, দারুণ হয়েছিল পনিরটা, পনিরটা বেশ ভালো ছিল।
আলু তো ভালো ছেলেই
এই পনিরটা ভেঙে ভেঙে যাচ্ছে দেখতে পাচ্ছি।
বেশি দিনও থাক। তো এক থালা নিয়ে বসে পড়েছি, আমার ভীষণ জোর খিদে পেয়েছে, ঠিক আছে? তো আমি আর লোভ সামলাতে পারছি না। তো প্রথমবার paneer biryani, তো খেয়ে দেখি কেমন হলো না হলো। বাবারে কি গরম গো মা। খেয়ে দেখি ফার্স্ট বাইট। কি? হ্যাঁ দারুণ লাগছে গো মা। এই দেখ মা, মা আমার দিকে তাকাতে গিয়ে জল ফেলে দিয়েছে বসে। সেই লাগছে গো মা।
লবণ।
লবণ সব ঠিকঠাক আছে। আগের বার তুমি ঠিক করেছিলে, ঠিক করে সেবার লবণটা ঠিক মতো দেওয়া নেই, লবণ কম হয়ে গেছিলো।
হ্যাঁ, এবার
এবার লবণ টবণ সব ঠিকঠাক আছে, হেভি লাগছে।
ভাতও ভালো।
ওই আলু কেমন সেদ্ধ হয়েছে দেখি তো, আলুগুলো তো ভেঙে ভেঙে গেছে।
না না,
এই তো আলু বেশ দারুণ সেদ্ধ হয়েছে।
নিয়ে আসলাম। ঠিক আছে।
সেই লাগছে। তো মা তো জন্মদিনে চলে গেল, আর আমি বসে বসে খাচ্ছি, তো খেয়ে নিই, ঠিক আছে? মা কিন্তু আজকের বিরিয়ানিটা দারুণ করেছে। সারা সকাল থেকে এই এখন আমার পেটে একটু ভাত ঢুকলো, ভীষণ জোর খেতে পাচ্ছিল। তো খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে শেষ, আর মাও চলে গেছে। বাবা এখন অফিস থেকে আস্তে আস্তে মোটামুটি এখনও 1.5 ঘন্টা, তো বাজে এখন 8:30, আস্তে আস্তে মোটামুটি 9:30, ওই 9:30 কি 10টার মধ্যেই চলে আসবে, ঠিক আছে? তো এখন একটু পড়তে বসেছি, আর পড়তে বসে কম্বলটা একটু গায়ে নিয়েছি, আর কম্বলটা দেখি গরম গরম। তো মা দুপুরবেলা একটু কম্বলটাকে রোদে দিয়েছিল, তো ভাঁজ করে রেখে দিয়েছিল, তো বেশ ভালোই বেশ গরম গরম লাগছে, বেশ ভালো লাগছে, ভালো লাগছে বলতে আরাম লাগছে আর কি। তো আমার না এই কম্বলের মধ্যে ঢুকে আমার এখন ঘুম পেয়ে যাচ্ছে, তো ভীষণ রকম ঘুম পাচ্ছে আমার। আর সারাদিনটা যে অনেক খাটাখাটনি হয়ে গেছে, শরীরটা খুবই ক্লান্ত লাগছে। তো ভাবছি একটু আধ ঘন্টা হোক 1 ঘন্টা হোক একটু পড়ে নিই, পড়ে টরে দেন শুয়ে পড়বো, আর ভালো লাগছে না আজকে। তো চলুন ব্লগটা শেষ করবো এখানে। তো আজকে সারাদিনটা কী করলাম তো সবই আপনাদের শেয়ার করলাম। হ্যাঁ, তো কেমন লাগলো জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে।